ন্যাশনাল টিমের খেলোয়াড় দীপায়ন চমৎকার খেলছে আজকে সারাদিন, এখন পর্যন্ত তাকে কেউ রুখতে পারে নাই। চমৎকার চমৎকার খেলা, একেবারে উপভোগ্য খেলা আমরা উপভোগ করছি।
ও প্লেয়ার মারতে পারবে না
আজকের আবহাওয়া কিন্তু আমি বলবো সম্পূর্ণ অনুকূলে বলা যায়, যদিও
ও কিন্তু এই ডস দেয়, হ্যাঁ মারতেছে মারতেছে মারতেছে, আসলে মারতে পারে না, ডসে প্লেয়ার ওটাই।
সকালবেলায় এক ফসলা বৃষ্টি আমাদেরকে একটু হতাশ করলেও পরে কিন্তু সারাদিন খুব বেশি রোদ আমরা দেখিনি, যদিও একটু গরম ছিল, তারপরেও একেবারে অনুকূল আবহাওয়া বলবো আমি। সেই অনুকূল আবহাওয়ার মধ্যে দিয়ে আমাদের আজকের টুর্নামেন্ট আমি বলবো সুষ্ঠুভাবে সম্পন্ন হতে যাচ্ছে, যদিও আর অল্প সময়ের খেলা বাকি আছে। আমরা টাইগারের ডুব দেখতে চাই, সবাই টাইগারের জন্য একটা তালি দেন সবাই। টাইগার, সবাই টাইগার। যদিও আমরা টাইগারের খেলা খুব বেশি দেখতে না পারলেও তো দেখলাম এখনো সে আগের মতোই তার বডি ফিগার আমরা দেখছি। আসলে অনেকেরই সৌভাগ্য বলবো যে টাইগারের নাম আমরা
মিলু ভাই, আপনার সাথে একটি কথা যুক্ত করতে চাই। টাইগারের সাথে কত মানুষ যে সেলফি তুললো, ছোট ছোট বাচ্চারা তারাও তার সাথে হাত মেলালো। তো কবির ভাষায় বলতে হবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। সত্তর আশি নব্বই দশকের মাঠ কাঁপানো খেলোয়াড় টাইগার এখনো শরীরে মাঠে উপস্থিত থাকেন, এটাই কমতি কিসের। আমার টাইগারের প্রতি অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাই। জানি না টাইগার আগামীতে বাংলাদেশ কোন টাইগার তৈরি হবে কিনা, তবে তার যে যশ খ্যাতি দেশব্যাপী রয়েছে এটাকে হয়তো বা কেউ খণ্ডাতে পারবে না।
আমি কলাগাছি দলের টিম ম্যানেজার সাইফুল ভাইয়ের কাছে আমার অনুরোধ, আমরা টাইগারের ডুব দেখব। এখানে শত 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 প্রবীণা দর্শক আছে যারা টাইগারের নাম শুনে খেলা দেখতে আসছে। সাইফুল ভাই, আপনাকে অনুরোধ করবো আপনি আমাদের টাইগারের ডুব দেখাবেন।
মিলন ভাই অবশ্যই দেখাবেন, যেহেতু ফাইনাল খেলা সে বিষয়টি মাথায় রেখেই তার ডুব দেওয়া হবেন। যেহেতু দীপায়ন ন্যাশনাল টিমের খেলোয়াড়, তাকে দিয়ে কিন্তু দল ভরসা রেখেছে এবং সে ভরসার প্রতিদান কিন্তু দিতে পারছেন। আমি অনেক দর্শকদেরকে দেখতে পাচ্ছি দিনব্যাপী যারা হাডুকে হাডুডুকে সত্যিকার অর্থে ভালোবাসেন, মনে প্রাণে লালন করেন, পালন করেন, এই এই যে দর্শকরা রয়েছেন সত্যি তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো জিয়াউর রহমান জিয়া ভাইকে এবং সাজ্জাদ ভাইকে। সাজ্জাদ ভাই কিন্তু সারাদিন আমাদের সঙ্গে ছিলেন, বিভিন্নভাবে অনেক কথা বলে বিভিন্ন তথ্য উপাত্তের মাধ্যমে সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের অনেক ব্যালেন্স করেছেন, গাইড করেছেন। সকলকে ধন্যবাদ। এবং যারা কমিটি ভাইরা ছিলেন ওনারা অনেক পরিশ্রম করেছেন। অনেকে হয়তোবা দুপুরে খেতেও পারেননি, হয়তোবা সেরকম সময় অনেকেরই হয়নি। তো একটা আয়োজনের সার্থকতা এখানেই, তাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা। এই মুহূর্তে স্বপ্নের ফাইনালে কিন্তু দুই শূন্যতে পরিষ্কার একটা ব্যবধান তৈরি করেছেন কলাগাছি গোল্ডেন লাঠা হাডুডু একাদশ, এবং সাইফুল্লাহ নিজে একজন ব্যবসায়ী। এখান থেকে অনেকেই ভাইরাস কিন্তু কলাগাছিতে নিয়ে যায়, ওনারা বিজনেস করেন মূলত।
আরে না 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 না
পায়রা নোয়াপাড়া অন্তর্গত এই দলটিও বেশ ভালো পারফর্ম করেছেন।
আরে না, গিরে ফিরে গেলে বোঝা যেত, ব্যথা পাবে।
দেখেন সেমিফাইনালে, প্রথম সেমিফাইনালে তারাও বেশ ভালো একটা পারফরমেন্স দেখিয়ে কিন্তু তারা কলাগাছি গোল্ডেন লাঠার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং সাইফুলের নামটা বারবার কেন উঠে আসছে, তার কারণ তার অ্যাবিলিটির কারণে, তার যোগ্যতার পরিচয় দিয়েই কিন্তু একটা অবস্থানে এসেছেন, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। তার যে অন্যান্য কর্মকর্তা রয়েছেন, বাচ্চু গাজী,
এই ভাই, এই জায়গা দে ফেলি, এই ফেলি জায়গা দে,
রাসেল গাজী, আবুল কালাম, সোহাগ পাল, আব্দুল মান্নান মোড়ল সহ যারা রয়েছেন এবং অনেক দর্শক কিন্তু তাদেরকে সমর্থন করছেন।
মস্কা লাগেছে না,
উভয় দলে প্রচুর সমর্থক রয়েছে।
এই এইভাবে দে, এইভাবে দে, পাড়ায় এই যে এরকম দে।
যাই হোক সাইফুল ভাই, আপনার কাছে চলে যাচ্ছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাবো স্থানীয় যে দুজন ধারাভাষ্যকার ছিলেন, ওনারা অনেক পরিশ্রম করেছেন। আসলে যারা দিনব্যাপী কথা বলেন তাদের কিন্তু ভুলের সংখ্যাটা বেশি থাকে, তো আমি তাদের মধ্যে সেভাবে কোনো ভুল পাইনি। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, মিলন ভাই একটু গলাটা একটু চেপে গিয়েছে, একটু বলার অভ্যাসটা একটা বিষয়। সাইফুল ভাইয়ের প্রতিও ধন্যবাদ। যাই হোক, আবারও কথা বলছেন মিলন ভাই, আপনাদের কৃতি সন্তান আসছেন মিলন ভাই।
ধন্যবাদ।
বড় ভাই মাহি ভাইকে সুন্দরভাবে কথা বলার জন্য। আমি আমরা টাইগারের ডুব দেখবো বলছিলাম, সাইফুল ভাইয়ের কাছে অনুরোধ রাখছিলাম, সেই অনুরোধে টাইগার দেখা যাক। আজকে কিন্তু প্রথম দেখলাম টাইগার কাউকে হাত দিয়ে মারলো, তিনি কিন্তু পা একেবারে পা পাতিয়ে দিয়ে তিনি ডুব দিয়ে থাকে। আজকে কিন্তু হাত দিয়ে তিনি মেরে আসলেন সম্ভবত। যাই হোক, কিছুটা কোন ফ্রেশ অবস্থায় বলবো এই খেলায় পায়রা হাডুডু দল, কারণ তারা ইতিমধ্যে দুই গোলে পিছিয়ে আছে।